আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে যে ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আপনারা সকলেই অবগত আছেন এখন মহরম মাস চলতেছে। তো এই মহরম মাসে আমাদের মাঝে সামনেই কিন্তু চলে আসতেছে মহরমের 10 তারিখ, অর্থাৎ আশুরার দিন। এই দিনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি দিন। সম্মানিত প্রিয় দর্শক, এই দিনে আমরা কি আমল করব, কি ইবাদত করব, এই ব্যাপারে অনেকেরই প্রশ্ন থাকে, অনেকেই আমাদের মাঝে প্রশ্ন করেন, জানতে চান। তো এই বিষয়ে কিছু কথা বলবো, আশা করি সকলে মনোযোগ দিয়ে শুনবেন। সম্মানিত প্রিয় দর্শক, এই মহরম মাসের 10 তারিখ, এই দিনটি অত্যন্ত ফজিলতপূর্ণ। এই দিনে মহান রব্বুল আলামিন আদম আলাইহিসসালামের তওবা কবুল করেছেন। এই দিনে মহান রব্বুল আলামিন হজরত ইউনুস আলাইহিসসালামকে মাছের পেট থেকে মুক্তি দিয়েছেন এবং এই দিনে হজরত নূহ আলাইহিসসালামের কিস্তি প্লাবন যখন চলছিল, ঠিক তখন নূহ আলাইহিসসালামের যে কিস্তি, এই কিস্তি গিয়ে জুদি নামক পাহাড়ের সাথে মিলেছিল, অবস্থান করেছিল। প্রিয় দর্শক, তারপরে এই দিনের আরও ফজিলত রয়েছে। এই দিনে হজরত ইউনুস আলাইহিসসালামের কৌমের তওবা আল্লাহ তাআলা কবুল করেছেন এবং এই একই দিনে আশুরার দিনে 10শে মুহররম, এই দিনে আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালাম ও বনি ইসরাইলকে ফেরাউনের অত্যাচার থেকে মুক্তি দিয়েছিলেন। এই জন্য ইয়াহুদিরা যারা মুসা আলাইহিসসালামকে নবী মানে এবং অনুসরণ করে এখনও পর্যন্ত, ইয়াহুদিরা এখনও তারা এই মুহররমের 10 তারিখ একটি রোজা রাখে। তো প্রিয় দর্শক, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়াহুদিদের সাথে আমরা মিল রাখবো না, আমরা তাদের থেকে আলাদা করে আমরা দুইটি রোজা রাখবো। দুইটি রোজা, এক হলো 9 মুহররম আর একটি হলো 10শে মুহররম। প্রিয় দর্শক, এখন কেউ যদি 9 মুহররম রোজা রাখতে না পারে, তাহলে সে 10শে মুহররম এবং 11ই মুহররম এই দুই দিন রোজা রাখবে। তাহলে আমরা এই দুই দিন রোজা রাখবো। এবং কি 10শে মুহররমের দিন অনেকে নামাজ পড়তে চান, অনেকেই আমাদের কাছে জানতে চান যে হুজুর, আমরা এই দিনে কিভাবে নামাজ পড়ব বা মুহররমের আশুরার কি নামাজ আছে, নামাজ আছে কিনা। আসলে প্রিয় দর্শক, এই দিনের নির্ধারিত কোনো নামাজ নেই। তবে আপনি যদি চান এই দিনে বেশি বেশি নফল ইবাদত করবেন, তাহলে আপনি রাত্রে এশার নামাজের পরে আপনি 2 রাকাত 2 রাকাত করে আপনি 4 রাকাত, 8 রাকাত অথবা 12 রাকাত এভাবে আপনি নফল নামাজ নফলের নিয়ত করে আদায় করতে পারেন। প্রিয় দর্শক, তো যেই 2 রাকাত নামাজ পড়বেন, অনেকে প্রশ্ন করতে পারেন যে হুজুর কোন কোন সূরা দিয়ে এই নামাজগুলো পড়তে হয়। আসলে এই নামাজগুলো আপনি নফল নামাজ যেভাবে পড়েন, এভাবে সবসময় যেভাবে নফল নামাজ পড়েন, যেই কোনো সূরা আপনার কাছে যেই সূরাগুলো সহজ লাগে, এরকম যেই কোনো সূরা দিয়েই আপনি এই নামাজ পড়তে পারেন। তবে মনে রাখবেন, এটা কিন্তু নির্ধারিতভাবে শরীয়তে এমন কোনো নির্ধারিত নেই যে এটা মহরমের নামাজ বা আশুরার নামাজ, এরকম কোনো নির্ধারিত নামাজ নেই। আপনি নফল নামাজের নিয়ত করে 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত, 8 রাকাত অথবা 12 রাকাত এভাবে নফল নামাজ আদায় করতে পারেন। আল্লাহ তাআলার কাছে এই দিনে বেশি বেশি তওবা করুন, এই দিনের বেশি বেশি তওবা করুন আল্লাহ তাআলার কাছে। আর এই দিনে বেশি বেশি তওবা করলে আশা করি আল্লাহ তাআলা আপনাকে ফিরিয়ে দেবেন না। এই মুহররম মাসকে বলা হয় শাহরুল্লাহ, অর্থাৎ আল্লাহর মাস। এই মাসটি আল্লাহ তাআলার মাস। এই জন্য এই মাসে গুনাহ বর্জন করা, বেশি বেশি নেক আমল করা, বেশি বেশি রোজা রাখা এবং কি নফল ইবাদতগুলো বেশি বেশি করা, সুন্নতের আমলগুলো বেশি বেশি করা। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাকে এবং আমাদের সবাইকে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুক, আমিন। আর এই দুইটি রোজা আল্লাহ তাআলা আমাকে এবং আমাদের সবাইকে, সমস্ত মুসলিম উম্মাকে রাখার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করে অন্য মুমিন মুসলমান ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে এরকম ইসলামিক অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং আমাদের ভিডিওগুলো দেখে আপনি দ্বীনের ব্যাপারে উপকৃত হতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।